নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলার থেকে বৃষ্টি হচ্ছিল, আর এখন বৃষ্টি হচ্ছে না, কিন্তু দারুণ হাওয়া হচ্ছে, একেবারে ঘুম এসে যাওয়ার মতো হাওয়া, কি দারুণ। আরও বেশি করে বোঝা যাচ্ছে এইদিকে এই ফাঁকা জায়গায় এসছি, আমাদের ওই ঘরের সামনে অতটা বোঝা যাচ্ছে না, চারিদিকে মাঠ ঘাট সবুজ হয়ে গেছে এদিকে, আর জলের একটা হাওয়া, বেশ ভালোই লাগছে। কিন্তু এখানে দাঁড়িয়ে বা বসে থাকলে সময় নষ্ট করলে হবে না। সোনামাকে ঘুম পাড়িয়েছি, এবার এই সুযোগে আমাকে রান্নাবান্নাটা সারতে হবে। তো আজকে একটা নতুন কিছু খাওয়া হবে। নতুন বলতে এর আগেও একদিন রান্না করেছি ভিডিওতে, তো আপনাদের মনে আছে কিনা জানি না, তো সেটা আজকে আবার করব। সবার বেশ পছন্দ হয়েছিল, খুশি মনে খেয়েছিল, সেটাই আজকে আবার বানাবো। তো এবারে এখান থেকে গিয়ে রান্নাঘরের দিকে যাব, গিয়ে ঝটপট রান্না বান্না। ঝুড়ি নিয়ে এসেছি, দেখি এই মাথা থেকে বেগুন ঢেঁড়স যা পাই বাগান থেকে টুকটাক করে তুলে নিয়ে গিয়ে তারপরে তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, তো সাথে থাকুন। মা চান করা বেলা শাকসবজি একেবারে তুলে নিয়েছে, জলে নেমে তুলতে হবে তো, ওই জন্য সেগুলো তোলা হয়নি।
মাঠটা এবার সুন্দর লাগছে। এই সাইডটা আগে ধান রোয়া হয়ে গেছিল, ওই জন্য এই সাইডে।
যেগুলো আগে সেইগুলো গাঢ় সবুজ, আর কিছু কিছু হালকা একটা কালার, কচি কলা পাতা কালার মতো।
হ্যাঁ, পুকুরটাও অনেকটা পরিষ্কার।
ওই যে কলার মারি একটা, তো ওপাশেও একটা,
কাঁদি একটা, ওই যে ওধারে একটা আছে না,
ওই তো আছে দুটো না,
ওখানে দুটো না, ওই গাছের আড়ালে দেখা যাচ্ছে না।
একদম সোজা সোজা।
এটা নামানোর মতো হচ্ছে, আস্তে আস্তে হোক।
আর এই পুকুরে নাকি প্রচুর মাছ ঢুকেছে, বাবা চান করতে নামে এখানে, আর বলে পুরো গায়ে এসে মাছ লাগছে। এমনিতে মা ওইখানে দেখতে পায়, লাফ দিচ্ছে, এই করছে সেই করছে, প্রচুর।
মাছ এখন আসবে যাবে।
না কোনটা বলছি, বিল মাছের কথা বলছি না, পুকুরের মাছ সবার ডুবে গেছিল তো পুকুর টুকুর, এবারে এদিক ওদিক থেকে এসে, আর এইবারে পুকুরটা একদম এবছর প্রথম থেকে পরিষ্কার, ওই জন্য মাছ দাঁড়াবে। এই যে
বাপিদা এই প্যাকেটগুলো নিয়ে এসেছিল।
এটা রেডি করে মাকে দেখিয়ে দিয়ে গেছে, যা চারা টারা এনেছে, আর ওই কাটিং করে বসানোর ব্যাপার।
হ্যাঁ, এগুলো সেই অর্জুনের চারা, এগুলো ইমিডিয়েট আজকেই রাত্রে রুইয়ে ফেলতে হবে।
হ্যাঁ
কয়েকটা পাতা শুকনো হয়ে গেছে।
অসুবিধা হবে না, গড়ায় মাটি আছে। বাইরে দেখুন হাওয়া শুকিয়ে যাবে।
নিয়ে যাবো, ও মাথার দিকে নিয়ে চলো।
চলে আসো, দরজা দিয়ে চলে আসো, মহারানীকে বাইরে বের করা।
গেস্ট ছিল ওই জন্য বের করা ছিল, ঢুকিয়ে দিতে হবে আবার। আর সপ্তাহ 3-4 গল্প আছে বর্ষা,
হ্যাঁ,
ভাদ্র মাসটা পুরোটা যাবে।
বলার নেই। এখন আবার তো তোমার বর্ষাকাল কখন যাচ্ছে, কখন গরম কখন শীত তো বলার উপায় নেই, যখন তখন যা তা হচ্ছে।
না না বলার আছে, খাতায় কলমে বর্ষাকাল আর নেই এখন, ভাদ্র মাসে তবুও বর্ষা হবে।
ভাদ্র মাসেই তো পচা ভাদ্র।
পচা ভাদ্র বর্ষার জন্য যে বলে তা না, গরমের জন্যও বলে।
হ্যাঁ, গরমও দেয় যেরকম, বর্ষা হলে পুরো প্যাঁচপেঁচেও হয়ে যায়। আমি যাওয়ার সময় এখান থেকে দেখলাম, আসার সময় আর দেখতে পাইনি।
এখানে বেগুন নেই, তুমি চলো আমি বেগুন তোমার দেখাচ্ছি। এ গাছে আর পেয়ারা টিয়ারা বড় হয়েছে কই?
আমিও তোমার বেগুন দেখা, পেয়ারা গাছটা বেশ বড় হচ্ছে।
হ্যাঁ, গোড়ার থেকেও আবার বেরোচ্ছে।
আর এখন
এই জায়গাটা তো পুরো পেয়ারার বাগান হয়েছে। এই তো কিছু পেয়ারা দেখছিলাম, তাদের আর দেখতে পাচ্ছি না কেন?
ওইটাই হচ্ছে, আমি বেগুন দেখছিলাম, দেখতে দেখতে আর দেখতে পাচ্ছি না। এই পেয়ারা গাছগুলো সব একই জাতের, পাতাগুলো সব এক।
হ্যাঁ,
এই ঘরের পায়ে দিয়ে যাই আর তখন মনে হয় এই ঘরে তো আমরা থাকতাম,
এখন আর আমাদের নেই।
আর থাকবো না কোনোদিন, আমাদের আর নেই। কচুর ফুল বুঝলে বা সব পাকিয়ে গেল তলার এতে, গাছও আস্তে আস্তে এ হয়ে যাচ্ছে, কচু তোলার মতন হয়ে যাচ্ছে।
এই একটা পেকে গেছে, এই যে হলুদ। আচ্ছা, এই যে শসা গাছ এত সুন্দর চেহারা, এতে শসা টসা হয়েছে? ঠান্ডা মাথায় দেখবে ভেতরে
জালি পড়ছে না, এবার হবে জালি। এইখানে একটা দেখছিলাম, এবার আস্তে আস্তে হবে, জালি আসছে।
বেশ চাঙ্গা গাছ হয়েছে, ফুল হচ্ছে। এই যে তোমার চিচিঙ্গা গাছও ফুল হয়েছে।
ওই তো চিচিঙ্গা গাছে প্রচুর ফুলের চাপ, এই যে শশা এইবারে এক ঝাড় এক হবে আর।
ভেন্ডি দেখো তো হয়েছে কি? আগের দিন বলছিলে যে তোলার মতো হবে।
এ বড্ড জালি জালি তুলবো।
এই তো এধারে একটা তোলার মতো দেখতে পাচ্ছি, এই যে
এই দেখো, এই সাইজ তো বড় হবে,
তোলো না, কচি না অত ছোট তোলে না।
একটা তুলে ফেলেছে
এইখানে একটা দেখতে পাচ্ছি, এই যে
বুঝলো, ভেঙে ফেলো ওইখান থেকে ভাঙো। হয়েছে কিন্তু ছোটো ছোটো, ওই দেখো একটা।
এই যে ছোট ছোট ভেন্ডি দেখা যাচ্ছে।
ও হো, হবে এইবার হাওয়া নিয়ে এসছে।
এই তো তোলা যাবে না, চলো। মা আসছে কলা খেতে খেতে, কলা কোথায় পেলো এখন? এই এনাও ভেন্ডি তোলো, এই ঢেঁড়স বেগুন তোলো, সাদা ঝুড়ি।
ভেন্ডি ভেন্ডি তোলো, ঢ্যাঁড়স তোলো, বেগুন তোলো, এই বেগুনগুলো আমার দেখা।
এটা আমার দেখ।
হুম, ওই মাথায় যাওয়ার সময় বেগুন দেখে গেলাম।
কলা কোথায় পেয়েছে এখন?
ওই সেই দানা কলা,
দানা কলা
আগের দিন নিয়ে না গো মা, ছোটো ছোটো এইরকম ছোটো তুলে নষ্ট।
এই ঢেঁড়স তোলার মতো হয়নি একদম।
সত্যি তোমার ঝুড়ি ভর্তি হয়ে গেছে সবজিতে।
এটা যা হয়েছে কম নাকি?
না,
যখন যেরকম তখন সেইরকম, এখন হয়নি তা
কুমড়োটা তোলো, ঝুড়ি সত্যি ভর্তি হয়ে যাবে।
না না এখন না, এখন না,
কুমড়োটা 2 কেজির উপরে হয়ে গেছে। ঘাস দিয়ে ঢাকা, আর দেখাতেও পারিনি।
ঘাস সরানো যাবে না,
লেগে দেখো আমি এই পাতা কাটে দিই সব।
দেখি তোলো দেখি।
পুষে যাচ্ছে নাকি এর তলায়? তা কি জানি।
ওমা,
মা কোথায় 2 কেজি, এ তো 4 কেজি,
4 কেজি হয়ে গেছে। দেখি হাত সরাও। কি সত্যি এত বড় হলো?
এ তো 4 কেজি।
আর হবে, আর হবে। এই ঠাকুর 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 ঠাকুর, আর দেখাতে হবে না।
ও মা বললি বাড়ে
এ তো আবার সুস্মিতা ওজন করে দেখাবে।
না, দেখাবো তো 100 বার বললে বাড়ে, কমে না।
কবে আর তোমার আলাদা দেখো না,
এই লাস্ট।
আচ্ছা ঠিক আছে।
আর দেখো আমি কম তুলি বেশি তুলি, অনেক রকম আইটেম তুলতেছি, এসবগুলো আগের দিন চোখে পড়িনি। মরা গাছে ফল দিচ্ছে, বুঝতে পারছো?
মরা গাছে ফুলও ফুটেছে, ডাল ভেঙো না মালি। নদী পরিদর্শন হচ্ছে, কি বুঝতেছো? হ্যাঁ, কি
ওদের জন্য করে সারা দেবো।
জোয়ার উঠছে না?
বাগান থেকে এসে আগে ভাত আর এদিকে ডাল বসিয়ে দেওয়ার চেষ্টা। আগেই ভাতটা হয়ে গেছে এক পাশে দিয়ে, আর এবারে ডালটা দেব। ভেজে নিয়েছি, ধুয়েও নিয়েছি, জলের মধ্যে দিয়ে এবার ওদিকে শাক সবজিতে সব বসতে হবে।
কলমি শাকগুলো সকালবেলা তুলে এলাম, তা বসে থুচ্ছি, আজকের কলমি শাক হবে না।
কেন বলো দিন
চিংড়ি দেওয়া যাবে না।
নিরামিষ? মা বলছে, আমি আজকে বলো আমি শাক ভাজা করবো না, তা বলে কি কলমি শাক লোক নিরামিষ খায় নাই? খায়, কিন্তু
খায় না খেলে
আর এখানে আছে শাপলা।
শাপলা শাপলা। মা এগুলো কি মা?
ফুলে খারাপ ফুল সামলা,
এইগুলো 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 হচ্ছে শাপলা, বুঝলে মা?
আমরাও সহজ কলে বলি না সামলা,
শামলা যা শাপলা, একটুখানি কষ্ট করে বললি শাপলা।
এগুলো তুলে আমরা ওই জলে নেমে
অত কষ্ট করে
হ্যাঁ, আর ওর গোড়ায় এর থেকে লাল, তখন বলা হতো লালগুলো খায় না, লালগুলো খেলে পেট ব্যথা করে, আর এর যে কালোগুলো হয় সেইগুলো খাওয়া বলো।
তুলতাম আর ওই ছাড়াতাম আর খেতাম কাঁচা অবস্থায়।
আবার খই ভাজার চেষ্টা করতাম,
মানে এগুলো তো ফুল, এগুলো ফুল, আর এরপরে এই ফুল শুকিয়ে গিয়ে ফল হবে, সেগুলো আমরা বলি ঢ্যাব।
এখন তো ভালো একটা পাওয়া যায় না এদিকে।
সেটা তো বলছি।
আর আমরা তখন শামলা তুললি ঘাড়ে ঘুরে নিয়ে আসছি তো এরকম খাঁজেল মেরে, আর ওই তুলতে যাবো, শাক জাল নিয়ে যাবো নিয়ে, আর ওই ওই আমাকে দাহারি নিয়ে খালেতে তুলবো, তুলে আর ওই সঙ্গে সঙ্গে ওই জায়গায় ওই শামলা এক জায়গায় ঝাঁপ দিত, থুইয়ে আর চাক জাল নিয়ে ওই দামের খোলে টানা দেবো, তাই ইয়াত্রা করে করে জুগুতি চিংড়ি পড়বে ওই প্যাটে ডিম ভর্তি।
হ্যাঁ, যুবতী চিংড়ির কিন্তু দাম বেশি।
ওই চিংড়ি আনিয়ে আর শামলাতে রান্না হবে।
পেটে সবুজ রঙের ডিম থাকে ওই
হ্যাঁ,
হ্যাঁ, পুরো 12 মাস।
চিংড়িগুলো। হুম,
12 মাস এক কাঁড়ি করে শামলা, আমার বোন কিন্তু শব্দ দিচ্ছে।
ওদিকে আওয়াজ শব্দ দিয়েছে যখন যেতে হবে। এইটা মনে আছে কিনা দেখছিলাম।
মনে থাকবে না।
দিয়ে দেখো এই কুমড়োর ডোকটা ধান বাগানে যাচ্ছিল, তা আমি টাইনে ফিরিয়ে দিতে গিয়ে ভেঙে গিয়ে
জালি ছিল তো।
ওই তো কোনো জালি তো।
এ আর কি করবো, খালি কিছু করার নেই।
ওদিকে কিন্তু হালকা সিগন্যাল পাওয়া যাচ্ছে।
সিগন্যাল দিচ্ছে।
ওমা, এই শাপলাগুলোর আঁশটা গোটায় গোটায় তুলতে হবে, তারপরে ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ
আজকে যেটা নতুন খাবার বলছিলাম সেটা হচ্ছে এই শাপলার বড়া। আপনারা খেয়েছেন? যদি খেয়ে থাকেন বলবেন, আর না খেলে একবার খেয়ে দেখবেন, ভালো লাগে।
সামলা সামলাগুলো কিন্তু বেশ টাটকা একদম গাছ।
তো এইগুলো আমার কাছে দাও, এইগুলো সন্তর্পণে বাঁচতে হবে। আর এই হচ্ছে কুলেখাড়া শাক, কাছ থেকে দেখাও না, গোটা গোটা বড়া।
এটা কি সেদ্ধ হবে? সেদ্ধ হবে? এই দেখাতে গিয়ে বলতার কামড় খেয়েছিলাম।
কুলেখাড়াটাকে একদম কাছ থেকে দেখাও, কুলপি শাক বলি আমরা।
কাঁটা কুল।
এর কিচ্ছু নেই, জাস্ট ফ্রেশ একদম।
এটা কি করবে?
হ্যাঁ, মা বলছে গোটা গোটা বড়া করো, চপ করো, সেদ্ধ করিব,
না,
দেখো
সেদ্ধ করে মাখা করো।
সেদ্ধ করে মাখা করে কটা বড়া করবো।
এই করো।
ওদিকে শাপলার বড়া হচ্ছে, এই কুমড়ো ফুলের বড়া, তাহলে
না, ওইটাই সেদ্ধ। ও তুমি ওইটা সেদ্ধ করে মাখা করো, খুব ভালো এবং খুব স্বাস্থ্যকর খাদ্য।
আর একদম ফ্রেশ। আমরা যখন ওই বাড়ি থেকে তুলি পেকে যায়, কাঁটা হয়ে যায়, বড় বড় হয়ে যায়, তখন কি করি, ডাঁটাগুলো নিই, পাতাগুলো ফেলে দিই, নেওয়ার মতো থাকে না।
ও আছে বাড়ি ওঠে লো, এখন মনে করলি স্মরণ করে খাওয়া যাবে।
কিন্তু এইটা এখন দারুণ মাখাই করি।
এই এগুলো কিন্তু ওই পুকুরে খোলতে গিয়ে ধান বাগান
তোমার
পেয়ারা যে কটাই নামাচ্ছ একই সমান বেশ মিষ্টি আর কত সুন্দর দানা পাতলা, আর খেতেও খুব সুস্বাদু।
পেয়ারাটা এখন ছাড়াতে হবে, পেয়ারাটা ছাড়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
মার কিন্তু খেতে ইচ্ছা হলো আজকের এই কুলপি শাকের বড়া, তাই জন্য ওই মাঝখানে একবার শুনিয়ে দিল, বলে বাড়ি হচ্ছে যখন তখন মনে করলে খাওয়া যাবে, আজকে হচ্ছে না তাই।
তো সে খাবো কোন? হ্যাঁ আজকের বাচ্চা হচ্ছে না, অন্যদিন হবে, কি আছে।
আচ্ছা ঠিক আছে, অন্যদিন হবে। বুঝতে পেরেছি, তোমার ওই দোকানে যেরকম সাজানো থাকে বড় বড় করে, ওইরকম খেতে ইচ্ছে হচ্ছে, আমি করবো কেন আরেকদিন।
তাই নাও পেয়ারা।
এইটার আবার একটু আগে আগে করতে হবে, কোন দিকে যায়, ওদিকে ডালও সেদ্ধ হয়ে এখনই খাবো, আবার কখন খাবো। পেয়ারাটা
এগুলো অরিজিনাল বারুইপুরের পেয়ারার মতো লাগছে। হ্যাঁ, বারুইপুরের পেয়ারা এরকম সেন্ট।
কি জানি আমার খাওয়া নেই, বলতে পারবো না। পেয়ারা খাই, তবে কোথাকার কখন খাই জানি না। তবে খুব মিষ্টি লেগেছে, একটু নরম হয়ে গেছে, তুলে রাখার দরুন পেকে গেছে বেশি।
চা
মা অনেকক্ষণ থেকে বলছে আমি একটু যাই চরে, আমি একটু যাই, চার দিয়ে আসি, চার দিয়ে আসি। তা শুধু বলছে যেতে হবে না, যেতে হবে না। বাবা বলছে বুনুর ডিপার্টমেন্টে আমি আছি, মেয়েটা কখন উঠে যাবে কোনে, তুমি এই ছেলে
হ্যাঁ,
অনুমতি পালিয়ে যাব।
অনুমতি, তুমি তো যা এতবার বলছো।
না না, আমি তোমার কথা শুনিনি, কিন্তু এই সময় যে এখানে দরকার ওই জন্যই তো অনুমতি নিচ্ছি। না তোমরা সামনে না থাকলে আমার মতন আমি এখন হাঁটাতে থাকতাম।
এই ডাল বুঝলে বৌমা, এই মুগ ডাল সেদ্ধ মাখা কিন্তু ভালো লাগে।
সেদ্ধ মাখা ভালো লাগে, কিন্তু আজকের এই ভাজাভুজির সঙ্গে মাখা করলে হবে না।
না আজকে না, সেখানে
শাকগুলো বেছে নিয়েছি, আর এই শাপলাগুলো একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিচ্ছি, যতটা ছোট পারা যায়।
কোনো দিকে
মা কিন্তু বেরিয়ে গেছে এখানে বলতে বলতেই, অনেকক্ষণ থেকে বলছে সে, আমি যখন বাগান থেকে এসেছি তখন থেকেই বলছে। এখন মাছ পড়তো এই সময় পরে দুটো চার যদি দিয়ে আসতাম, আমার বেশিক্ষণ লাগবে না, আমার দোন টানানো আছে কত রকম। সেই যাও, ডাল সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নিয়েছি। নিয়ে এবার কুলপি শাকগুলো সেদ্ধ বসিয়েছি। ডালটা এখনো তেল দিতে হবে, আমার শাপলাগুলো কুচিয়ে নিতে হবে, গুছিয়ে নিয়ে একটু ওটা সেদ্ধ হতে।
হঠাৎ ঝড় উঠেছে, ঝোড়ো হাওয়া হচ্ছে, এখনো আছে কারেন্ট। ঝড় দেখতে পাচ্ছি, বিড়ি পোড়াচ্ছে এই ঝড়। বৃষ্টিও আসবে এক্ষুনি।
ওদিকে ঝড় উঠে তো কারেন্ট চলে যাবে বলে আমি কাটা বাটা সব রেখে এইটা আগে করে নিচ্ছি চাল বেটে।
গেল বলে।
সব জল ঝরিয়ে রেখেছি, এই শাকটাও সেদ্ধ হয়ে গেছে, কুমড়ো ফুলগুলো বেছে এই ধুয়ে নিচ্ছি। ঝড় বর্ষা হয়ে গেল একেবারে, আসলো তা ঝড় কি পরিমাণে, আবার একটু বৃষ্টিও হলো। আমি তখন চিন্তা করছি মা কোথায় গেল, মা আসতে পারলো নাকি। মা এসে পেছনে আমাদের এই মেশিন ঘরে ওখানে আছে, থেমে গেলে আসছে, দেখি পুরো শুকনো হয়ে, কি ব্যাপার তুমি ভিজুনি কোথায় ছিলে, ছাতা তো নিয়ে যাওনি? বলে তো বৃষ্টি আসার আগে আমি ওখানে এসে কড়াইতে শুকনো লঙ্কা দিয়ে তেল, জিরে, আদা বাটা, লবণ, হলুদ গুঁড়ো। এর মধ্যে আছে হলুদ গুঁড়ো, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসনের মধ্যে আর কি। হাত দিয়ে এইভাবে ভেঙে নেব।
ওদের বহু জিনিসপত্র
এই তো হয়ে গেছে বাবা, মেখে নিয়েছি। এবার একটু চাল বাটা এর মধ্যে দেবো। কেমন বাটা হয়েছে দেখো, শুকনো শুকনো।
সব হলো।
এই তো এবার হবে
আমার তো চপ খাওয়া
হবে হবে। আর এই যা বেসনের মধ্যে আছে সব এর মধ্যে দিয়ে দেবো।
শুনেছ?
হ্যাঁ হয়ে গেছে না, তাহলে তেল দেবো। আদা বাটা, ও একটু কালো জিরের কৌটোটা খোলো, খুলে জল দিতে লাগবে না, এর যা জল আছে সেই তাতেই হয়ে যাবে।
তাই দেখো,
অত কম, হ্যাঁ হ্যাঁ হবে হবে, দেখতে পাচ্ছিলাম। ব্যাস
লাগবো না তো।
না, কড়াইয়ে এখন সাদা তেল দেবো। কোনটা আগে ভাজবো বলো?
আমার তো কুমড়ো ফুলের বড়া চাই, এখন তুমি দেখো।
তো চাই মানে কি এক্ষুনি ওইটা আগে করে দেবো?
হ্যাঁ, এক্ষুনি দিলে এক্ষুনি আমি ওটা।
তুমি কি এই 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 শাপলাটার গুরুত্ব দিতে চাইছো না নাকি?
না না, ওর গুরুত্ব অপরিসীম দিচ্ছি আমি, প্রচুর গুরুত্ব দিচ্ছি, সেটা কথা না। আমার বিশেষ আগ্রহ নেই, কিন্তু গুরুত্ব আমি দিচ্ছি।
ওর কুমড়ো ফুলের বড়া, ওর উপরে ও আজকে কুমড়ো ফুলের বড়ায় বেসন আর চালের গুঁড়ো অ্যাড করেছি মিশিয়ে।
হ্যাঁ, তার মানে বেশ কুড়মুড়ে হবে।
তাই হোক।
ওদিকে মা সোনামাকে নিয়ে হাঁটাহাঁটি করছে, নদীর দিকে আবার দেখছে কখন জল উঠছে, পাড়ের গায়ে আসছে, অনেক রকম ব্যাপার।
পার্শে মাছ ধরতে হবে।
হ্যাঁ,
সোনামার কি ঘুম ভেঙেছে? ও সোনামা, তোমার ঘুম ভেঙেছে? হ্যাঁ,
কেরম একটা মুখে আওয়াজ করতে ফুস ফুস করে
বুড়বুড় বুড়বুড় করছে, আর ওগুলো মুখ দিয়ে সব কি সব বেরোচ্ছে। ইয়ে
ঘরে কল থাকতে চাচ্ছে না, তাই বলতে হাঁট একটু বাইরে নিয়ে বস।
হ্যাঁ। ও কি গো, কি গো সোনামা, কই গো, কই গো,
ওরে বাবা,
কই গো সোনামা, কই? মা গো, তুমি কি দেখছো? ও মা, তুমি কি দেখছো? এদিকে কি দেখছো? ওলে বাবালি, সোনা কই গো, কই গো সোনামা? উরি বাবা, মোনালিসা কি হাসবে না কাঁদবে? হাসবে। এটা মোনালিসা? ও মোনালিসা, ও বা বা
এক খোলা তুলে এবার ওই দেবো।
অন্ধকার হয়ে যাচ্ছে,
বৃষ্টিটা থেমেছে বলে আমি রান্নাটা করতে পারছি এর মধ্যে।
মেঘ করে আছে না।
শাপলার বড়াগুলো এবার ভাজবো। কুমড়ো ফুলের বড়া ভেজেছি, এখনো কটা ফুল আছে, একদিকে দিচ্ছি, সাইড করে করে আবার দিচ্ছি।
এ দাদার কোলে কে উঠেছে এটা? এ সোনামা নাকি? উলি বাবালি, ওলি বাবালি।
বু বলো বু।
ভাত পুরো সবজি
না, এই কুলপি শাকের গরম মাখাটা কিন্তু দারুণ হয়েছে।
হেবি। এইরকম গোলা খালি প্রত্যেকদিন খাইতে পারলে শরীর হেবি সুস্থ থাকে।
বাবু, ওইটার একটু ডাল মাখিয়ে খেয়ে দেখ। এই
কেমন ভালো না?
ওতে একটু ডাল মাখা আরো সুন্দর লাগবে।
বাবু খাচ্ছে তা ওই কুলেখাড়া শাক মাখা,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাবু ছোটবেলা থেকে তো ওইটাই খায়।
আর দুটো ভাত না খা।
ও যা খাচ্ছে খাক, ও শরীরে যাক, গুড বয় হয়ে গেছে বাবু।
কুমড়ো ফুলের বড়া আজকে আর এক রকম টেস্ট লেগেছে, কেন বলো? চাল বাটা দিয়েছে, চালের গুঁড়ো।
হ্যাঁ, বেসনও দিয়েছে।
আমার তো শাক দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে।
আবার এক পিস তুলে দাও তোমার।
কুমড়ো ফুল সকালবেলা বেশি একটা তুলিনি, অল্প করে তুলে ওই কানার দিকে ধান খেতে কানায় সে তুলতে গেলে জলে নামতে। সামলার বড়া অনেকদিন তো খাওয়া খাওয়া করতে, তা সে সামলা পাচ্ছে না, খাওয়া হচ্ছে না।
টাউনের দিকে এটা ঝামেলা তাড়ি 10 টাকা এক তাড়ি।
হেভি লেগেছে কিন্তু সামলা বড়া।
হ্যাঁ,
হুম, সামলা বড়া হেভি লেগে না বাবু?
জল।
না তুই খাইনি এখন। তাহলে একটু তুলে দাও।
ঘোড়া দাও তাহলে আমার।
হুম, অবশ্যই। ওরে সত্যি সামলা বড়া,
দুটো করে খাইনি, খাবো এইবার। শাপলা ফুলের বড়াটাই বেশি ভালো লাগে আমার।
সামলা বড়াটা হেভি লেগে।
হুম।
হুম,
ওই বুনু ওদিকে গান গাচ্ছে,
গান দুধে
নিচ্ছে না
হুম।
না।
বাবুটা। সব এবারে খাওয়া দাওয়া করলো, আমরাও এবার খেতে বসবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।